বন্ধুরা, চলে গিয়েছিলাম এক অন্নপ্রাশন বাড়ি। তো মীরাদির নাতনি, আমাদের খুব প্রিয় মীরাদি, তার নাতনি মানে আমাদেরও নাতনি। এখানে হয়েছিল
এখানে হয়েছিল স্টার্টারের আয়োজন, এখানে ছিল লস্যি।
তো এখানে চিকেন পকোড়া, ভেজ পকোড়াও ছিল। তো খুব আনন্দ করলাম, সবার সাথে খুব ঘুরলাম। তো হলটা এত সুন্দর সাজানো গোছানো ছিল যে কি বলবো। আর মীরাদি এত ব্যস্ততার মাঝেও আমাদেরকে খুব ভালোভাবে আপ্যায়ন করেছেন এবং খুব সুন্দর আমাদেরকে গুরুত্ব দিয়েছেন। এটা দেখে আমি মুগ্ধ হয়ে গেছি। আমি ভাবতেও পারিনি যে এত ব্যস্ততার মাঝেও তিনি আমাদের সাথে এত ভালোভাবে কথা বলবেন বা আমাদেরকে এতটা সময় দিতে পারবেন। তার জন্য অনেক ধন্যবাদ মীরাদি। তো নাতনির অন্নপ্রাশন যে এত ধুমধাম করে কেউ করতে পারে, তো আমার জীবনে একজন মেয়ে হয়ে মেয়ের অন্নপ্রাশনের এত ধুম দেখা। তো কারোর অন্নপ্রাশন, সে আবার যদি হয় মেয়ে, তো তার অন্নপ্রাশন যে এত ধুম করে করতে পারে কেউ, আমার জীবনে আমি প্রথমবার দেখলাম। আমার এত ভালো লেগেছে যে এই কথাটা আমি বারবার রিপিট করছি। আর পুরো হলটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল। তো এত ভালো লাগছিল যে ছবি তুলতেই ইচ্ছা করছিল বারবার। তো আমি তো প্রচুর ছবি তুলেছি, আর আমি নয় শুধু, প্রত্যেকেই অনেক ছবি তুলছিল। তো পুরো হলটা এত সুন্দর সাজানো গোছানো, আপনারাও চাইলে আপনাদের কোনো অনুষ্ঠানে এই হল ভাড়া করতে পারেন, সবই ঠিকানা দেওয়া আছে। তো রাজস্থানি স্টাইলের এই সাজানোটা সব থেকে আমার বেশি ভালো লেগেছিল। তো মনটা পুরো হারিয়ে যাচ্ছিল, মনে হচ্ছিল কোথাও যেন রাজস্থানের কোথাও চলে এসেছি। ওখানকার কালচার, ওখানকার সমস্ত কিছু দেখে মনে হচ্ছিল ওখানকার কোনো অনুষ্ঠানে আমি গেছি। তো প্রত্যেকটা মানে কর্নার খুব সুন্দর সুন্দরভাবে সাজানো ছিল। তো আমার এত ভালো লেগেছে যে আমি বারবার বলে ফেলছি এই কথাটা। তো সবটা ঘুরে ঘুরে দেখছিলাম, খুব এনজয় করছিলাম। আমি, আমার ছেলে, আমার স্বামী এবং আমার ভাগ্নি মানে ননদের মেয়ে, এই চারজন আমরা গিয়েছিলাম। তো এবার চলে এলাম মেন অনুষ্ঠানের দিকে। তো এবার নাতনিকে ভাত খাওয়ানো হচ্ছে, মামার কোলে বসে পড়েছে। আর বৌমা সমস্ত কিছু নিজে হাতে গুছিয়ে সুন্দর করে পরিবেশন করে দিচ্ছে। যে সমস্ত আয়োজন আপনারা দেখছেন এগুলো প্রত্যেক অতিথির জন্যই করা হয়েছিল সেখান থেকেই অল্প অল্প করে তুলে এনে নাতনিকে সাজিয়ে গুছিয়ে দেওয়া হয়েছে এখানে। তো এখানে ফটো তোলার এত ব্যস্ততা, ক্যামেরাম্যান, তার মাঝে আমি টুক করে এই ছবিটা তুলে ফেলেছি বা তুলে নিয়েছি। আমার মনে হলো যার জন্য এত কিছু তার একটা ছবি তুলবো না, সেই দৃশ্যটা তো ক্যামেরাবন্দি করতেই হবে। তো এখানটাও খুব সুন্দর করে সাজিয়েছিল। তো এক কথায় অসাধারণ লেগেছে আমার। মীরাদির একমাত্র ছেলের একমাত্র কন্যা, তো সেই নাতনির অন্নপ্রাশন আমার তো খুবই ভালো লেগেছে। আর এই যে আমরা মেন কোর্সের দিকে চলে এসেছি, বসে পড়েছি টেবিলে, আর মেনু কার্ড দিয়েও দিয়েছে। এটা ছিল একটা চাবির রিং, তো এটাই মেনু কার্ড। এই সমস্ত মেনু মানে করেছে। এছাড়া এর বাইরেও কিছু ছিল যেগুলো এখানে তালিকাভুক্ত হয়নি। তো এরপর নুন লেবু দিয়ে চলে গেল। তো নুন লেবু দেওয়ার পর এলো স্যালাড, সাথে কাসুন্দি আর টমেটো সস। তো আমরা নিজেদের মধ্যে একটু করে গল্পও করছিলাম, চারিদিক দেখছিলাম আর একটু করে গল্প করছিলাম। তো এরপর চলে এলো তোপসে ফ্রাই। তো রিপিট করছিল, কিন্তু আমরা একটা করে নিয়েছি। এটা অসাধারণ খেতে ছিল তোপসে ফ্রাইটা। প্রত্যেকটা খাবারই অসাধারণ হয়েছে, আমার তো খুব ভালো লেগেছিল। তো ওই কাসুন্দি দিয়ে আর সস দিয়ে খেতে মাঝে মাঝে একটা করে স্যালাডের টুকরো মুখে পড়ে অপূর্ব লাগছিল খেতে। তো এবার দিয়ে চলে গেল ঝুরি আলু ভাজা, যেটা আমার খুবই প্রিয়। এরপর চলে এলো সাদা ভাত, সাথে গাওয়া ঘি। ঘিয়ের টেস্টটা তো অপূর্ব ছিল। তো গাওয়া ঘিয়ের পর দিয়ে গেল মুগের ডাল, যেটা এখানে মুগ মোহন বলা হয়েছে। তো মুগ মোহন দিয়ে লেবু চটকে ঝুরি আলু ভাজা দিয়ে খেতে অসাধারণ লাগছিল। আর সাথে দিয়ে গেল শুক্তো, সাদা শুক্তো। তো শুক্তোও আমার খুব প্রিয়। তো আমি তো মুগের ডাল দিয়ে আলু ভাজা দিয়ে আর লেবু চটকে খেয়েছি, আমার সত্যি দারুণ লাগে, অসাধারণ লাগে। বাড়িতেও আমি এটা খাই যখন মুগের ডাল হয়। তো এবার চলে আসলো পটল চিংড়ি। তো পটল চিংড়ির চিংড়িগুলোও খেতে অসাধারণ ছিল।
তো এবার সব থেকে আকর্ষণীয় হচ্ছে ভেটকি পাতুরি। ভেটকি পাতুরি তো ভেটকি পাতুরি তো আমার অসাধারণ লেগেছে। তো আমি তো কলা পাতাটা খুলে জাস্ট মুখে ভরার অপেক্ষায় ছিলাম, যেন মনে হচ্ছে হারিয়ে যাচ্ছি কোথাও। প্রত্যেকটা খাবারের স্বাদ দুর্দান্ত ছিল। তো আমি তো জমিয়ে খেয়েছি। মাছটা খুবই নরম, জুসি, দারুণ লেগেছে আমার খেতে। সব থেকে ভালো লেগেছে সর্ষে বাটনার গ্রেভিটা, ওটা দিয়ে ভাত মেখে সত্যি অসাধারণ লাগে খেতে। আমার মতো কে কে এটা খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এবার চলে এলো বাসন্তী পোলাও আর সাথে খাসির মাংস। কিন্তু আমি তো খাসির মাংস খাই না, তাই অন্যদেরকে খাসির মাংস দিল আর আমাকে মাছের কালিয়া দিয়ে গিয়েছিল এর পরিবর্তে। তো যারা মাছের কালিয়া খান না তাদের জন্য বোধহয় ছানার কালিয়া এরকম কিছু একটা ছিল, দেখবেন বোধহয় এটা আছে, হুম, ছানার কালিয়া ছিল। তো আমি মাটন না খেলেও মটনের স্বাদ অপূর্ব হয়েছিল, আমাকে বলছিল আমার ভাগ্নি, হাজব্যান্ড সবাই। তো আমার মাছের আইটেমটাও খুব ভালো লেগেছে, মাছের স্বাদও দুর্দান্ত ছিল। তো বন্ধুরা এবার পড়ে গেল চাটনি। তো চাটনির পর নিয়ে চলে এসছে পাঁপড়, আর ওদিকে পায়েস দেওয়া শুরু হয়ে গেছে। তো পাঁপড় দেওয়ার পর পায়েসটা দিয়ে দিল। পায়েসটা তো মানে পুরো মুখে দিলেই একবারে মনে হচ্ছিল স্বর্গসুখ, এত অমৃত হয়েছিল পায়েসটা। আর দিল গ্রিন ম্যাঙ্গো রসগোল্লা, আমের রসগোল্লা দিয়ে দিয়েছিল, এটা আমার খুব ফেভারিট। সাথে ইয়া বড় একটা রাজভোগ আর লর্ড চমচম, এটাও আমার খুব ফেভারিট। তো এটা হচ্ছে আইসক্রিম দই, এটা আমি আগে কোনো দিনও খাইনি, এ ফার্স্ট টাইম জীবনে খেলাম। সত্যি অসাধারণ খেতে ছিল, কিন্তু এই দইটা আমি ওখানে খাইনি। আর সাথে ছিল হজমোলা চটকোলা। তো অনেকটা দেরি হয়ে যাওয়ার জন্য দই নিয়ে আমরা হাতে করে নিয়ে চলে এসেছিলাম বাড়িতে। তো বাড়িতে এসে জমিয়ে খেলাম। আর আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে আজ এই পর্যন্ত।